Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সময় ওই সকাল এগারোটার মতো, আর আমি এখন আমাদের বাড়ির বাগানে এসেছি। একটু আগেই মা গাছে জল দিতে এসেছিল এবং তখনই মা বলল, পাখিটি এখন নেই, একবার গিয়ে ডিমগুলিকে দেখে এসো। আমি তো আগেই দেখেছি, তবে তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি, তাই ভাবলাম যতক্ষণ মা পাখিটি নেই ততক্ষণ তোমাদেরকে একবার দেখিয়ে নিই। আজ রবিবার আর মাসের পুরোপুরি শেষ, একটা দিন মাত্র বাকি মাস শেষ হতে। তাই সকালেই ঠিক করলাম মাসকাবারি জিনিস আজই কিছু আনতে হবে। তাই সব কিছু জিনিস তো আর অ্যাড করলাম না, কিছু কিছু জিনিস কার্টের মধ্যে অ্যাড করে বেরোবো একটু সবজির দোকানে আলু আনতে। আজ রবিবার হলেও অভিষেকের অফিসের চাপটা একটু কমই আছে, তবে সেকেন্ড হাফের পর থেকে উনি আবারও বিজি হয়ে যাবেন। তাই ভাবলাম হাতের কাজগুলোকে একটুখানি এগিয়ে নিই, আর আমিও একটুখানি বেরোবো, তাই একেবারে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো লিফটের কাছে এসে পৌঁছে গেছি। তো এবার লিফটের সুইচটা অন করি আর দেখি অভিষেক এসে পৌঁছেছে কিনা। এই তো বলতে বলতে অভিষেকও চলে এসেছে। আমরা মূলত এই সবজি দোকান থেকেই সবজি নিয়ে থাকি, তাই চেনা পরিচিতিটা একটু বেশিই হয়ে গিয়েছে, যার কারণে ভালোবাসা আর সম্মান দুটোই কিন্তু আমরা পেয়ে থাকি। অভিষেক আম্মাকে আগেই বলে গিয়েছিল যে পাঁচ কেজি আলু লাগবে, তুমি রেডি করে রেখো। তাই আম্মা আপ্পা মিলে দুজনেই দেখছি আলু রেডি করে দিয়েছে। আর এখানে আম্মা আর আপ্পা মানে কিন্তু মা বাবা, আর আমরা ভালোবেসে আম্মা আপ্পা বলেই ডাকি। আর বাড়ি এসে যখন দেখি তখন দেখি অভিষেক জিনিসপত্রগুলো কিন্তু ওখান থেকে অর্ডার করে দিয়েছিল, সেসব জিনিসপত্রগুলো কিন্তু এখনই চলে এসেছে। প্রতিটা জিনিস যখন আসছিল তখন এত ভারী লাগছিল যে আমি এখান থেকে এইটুখানি আমি আর বয়ে নিয়ে যেতে পারছি না, কিন্তু উনি কিন্তু বেশ সুন্দর সবকটা জিনিসকে একটা ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছিলেন। তাই আমি ভাবছিলাম ওনার কতটা কষ্ট হয়েছে। যাই হোক, ওনাকে অভিষেক জিজ্ঞাসা করলেন যে জল খাবে কি না, তো উনি বললেন না না জল খাবো না, শুধুমাত্র ওটিপিটা একটু দিয়ে দিন। তো যাই হোক, যেহেতু বাইরে একটু এখন গরম পড়েছে, তাই ভাবলাম ওনাকে জিজ্ঞেস করাটা একটু খুব প্রয়োজন বলে মনে হয়, তো সেজন্য অভিষেক জিজ্ঞাসা করে নিয়েছিল। আর এখানে দেখো সবার আগে কিন্তু একটা ফিনাইল বেরিয়েছে, আর পুজো করার তেলও কিন্তু অর্ডার করে দিয়েছিল। রাত্রিবেলাতে মা মেসেজ করছে ঠাকুর পুজোর জন্য কিন্তু তেল শেষ হয়ে গেছে, সেটা মনে করে আনিয়ে দিস। তো বিশেষ করে যেন সেটার জন্যই যেন বারবার করে অভিষেক বলছে যে আগে ঠাকুর পুজোর তেলটা আনিয়ে নিই। তা করতে করতে অনেক কিছু কিন্তু বেরিয়ে গিয়েছে যে কী কী আনতে হবে। আর এরকমটাই হয় মাসের শেষে, দেখবে মাসের শেষ যখন থাকে তখন মনে হয় যেন সব কিছুই আনতে হবে। তো একটা দুটো করতে করতে কয়েকটা জিনিস কিন্তু আনিয়ে নিয়েছে।
এখান থেকে সমস্ত জিনিসগুলো যখন আমি একটা একটা করে বের করছিলাম তখন আমি অভিষেককে দেখছি আর ভাবছি যে এই জিনিসটা তো আমি ওকে বলিনি, কিন্তু এই জিনিসটার আমার প্রয়োজন ছিল। যেমন এই ম্যাগি, চিপস এইগুলো না শেষ হয়ে গিয়েছিলো। আগের দিনও অভিষেক আনিয়ে দিয়েছিল, কিন্তু আমি এত পরিমাণে খেয়ে নিয়েছি যে সেটা কখন শেষ হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। আর এখানে দেখো চা অর্ডার করা দরকার ছিল না, কিন্তু তাও অর্ডার করে দিয়েছে। বললো যে একটা তুলেই নিই, চা তো ভীষণ পরিমাণে আমাদের বাড়িতে খাওয়া হয়, তো চাটাকে তুলেই নিলাম। আর যেটা সবথেকে বড় আমার প্রয়োজনীয় ছিল সেটা হচ্ছে ঝাড়ু। কেন কি আমার বাড়িতে না ঝাড়ুটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো। তাই আমি অভিষেককে বলেছিলাম যে একটু সময় করে শনি মঙ্গলবার বাদ দিয়ে তুমি যেদিন পারবে সেদিন একটু ঝাড়ুটাকে এনে দিও, তাহলে সবথেকে বেশি ভালো হয়। তো অভিষেক দেখছি আজকেই অর্ডার করে দিয়েছে আর চলেও এসছে। আর দেখলাম বেশ সুন্দর কিন্তু ঝাড়ুগুলো এসেছে, জানো তো। তোমরা দেখলে নিজেরাই বুঝতে পারবে যে এত ভালো ঝাড়ু কিন্তু অনলাইনেও পাওয়া যায়। আর এদিকে কয়েকটা জিনিসপত্র যেগুলো মাসকাবারি দরকার ছিল সেগুলো আনিয়ে দিয়েছে। আর আমি দেখে এত খুশি হচ্ছিলাম না, আর আমি মাকে বলছিলাম দেখো মা, ও মনে করে করে প্রত্যেকটা জিনিস কিন্তু নিয়ে এসেছে। এইবার এই জায়গাতে হয়ে গেছে একটা মজার ব্যাপার। আসলে এই যে পেছন দিক থেকে মা একটা বালিশ নিয়ে যাচ্ছে, সেই বালিশটা না পুরোপুরি ছেঁড়া ফাটা, এবং এই বালিশটাকে নিয়ে সারাক্ষণ সারা বাড়িতে অ্যাটম ঘুরে বেড়ায়, সেটাকে মা আবার পেছন পেছন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে কেউই জানতো না যে ক্যামেরাটা অন আছে এবং সব কিছু দেখা যাচ্ছে। যাতে আমি রেগে না যাই তার কারণে দুজন মিলে আমাকে একটু রাগ ঠান্ডা করার জন্য এরকম ভালোবাসা। যখন জানতে পারলো অভিষেক যে অন ক্যামেরায় রয়েছে, তখন সে আবার লজ্জা পেয়ে সাইডে সরে যায়। তো এই হয়েছে অবস্থা। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে ঝাড়ুগুলো ঠিক কেমন হয়েছে। আগের ঝাড়ুগুলো যা অবস্থা ছিল ছোটোখাটো, আমার থেকেও শর্ট হাইট, তো এটাকে দেখে না আমি ভীষণ খুশি হয়েছি যে ভীষণই সুন্দর হয়েছে এবং অনেকটা লম্বা একটা ঝাড়ু, ঝাড় দিতে কোনো রকমভাবেই কষ্ট হবে না। তোমাদেরকে বললাম না ঝাড়ুগুলো খুব সুন্দর হয়েছে, সত্যিই অনেক ভালো হয়েছে। আর এবারে দেখো জিনিসপত্রগুলো আমি মিলিয়ে নিয়েছি। আর অভিষেক এখনও আমার রাগ ঠান্ডা করার জন্য বারবার করে আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে, যে আমি চিপস খেতে ভালোবাসি বলে চিপসটাকে দেখিয়ে দিচ্ছে। তো চলো এবার প্রত্যেকটা জিনিসকে এবার রেখে দিই। এদিকে আমি যতক্ষণ জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখছিলাম ততক্ষণ মা আর অভিষেক মিলে ফিনাইলের বোতলগুলোকে ভরে দিচ্ছে। আসলে একবারে ফিনাইলের বোতলটা বড় নিয়ে নেওয়া হয়, তারপর ছোটো ছোটো বোতলের মধ্যে করে ভরে দেওয়া হয়। কেন কি বাড়িতে যেহেতু অ্যাটম রয়েছে আর কোনো রকমভাবে কোনো পোকামাকড় মানে খুবই ভয় লাগে, সে কারণে ফিনাইল দিয়ে ঘর মোছা এবং প্রত্যেক জায়গায় ফিনাইলের দু তিন ড্রপ করে দিয়ে দিলে সবথেকে বেশি ভালো হয়। তো সেই কারণে না ফিনাইলটা একটু বেশিই প্রয়োজন পড়ে বাড়িতে, তাই জন্য একবারে এক জার কিন্তু নিয়ে আসা হয়। আর এটা না পাঁচ লিটারের একটা বড় বটল, তো সেটা পুরোপুরি পুরো মাস কিন্তু চলে যায়। আর এদিক থেকে আমি ব্যাগপত্রগুলো গুছিয়ে দিচ্ছি অভিষেকের, কেন কি সে আবার মিটিংয়ে বেরোবে, তো সেই জন্য আমি এখন ওর ল্যাপটপ, জলের বোতল, বাকি জিনিসপত্রগুলো দেখলাম যে ব্যাগের মধ্যেই রয়েছে, তাই আলাদা করে আর কোনো জিনিসপত্র দিলাম না।
এইবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপর কিন্তু অভিষেক আর আমি দুজনেই কিন্তু বেরিয়ে পড়ব। ও নিজের কাজের দিকে যাবে এবং আমিও কিন্তু ওর সাথেই বেরোবো এবং আমি আমার কাজগুলো করে নেব, তারপর সাথে আবার চলে আসবো। এখন হয়ে গিয়েছে সন্ধে, আর এই সন্ধেবেলাতে আমি আবারও ব্লগটা কন্টিনিউ করছি। আর যেহেতু দুপুরবেলার পর থেকে আমি আর কোনো রকমভাবেই ব্লগ করিনি, বাইরে বেরিয়ে গিয়েছিলাম, তারপর বিকেলবেলা এসেছি, সন্ধে হওয়ার আগেটা মোটামুটি সেই সময়তেই এসেছি এবং এসে পরে ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পর আমি আবারও কিন্তু ব্লগটা কন্টিনিউ করছি। তো আমার হাতে আছে একটি পার্সেল বক্স, যার মধ্যে আমি অনেকগুলো জুয়েলারি কিনেছি, সেগুলোই তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দেব। তো দেখো, প্রথমেই যে জুয়েলারিটা পরেছি সেটা কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক কিউট, ছোট্ট একটা জুয়েলারি, কালো এবং একটু রেডের মধ্যে, মানে ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে একটি জুয়েলারি, তার মধ্যে কিন্তু কড়ি দিয়ে একটু ডিজাইন করা রয়েছে। আর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে জিনিসটা কতটা সুন্দর, তোমরা চাইলে কিন্তু নিজেরাও এরকমভাবে বানিয়ে নিতে পারো। তো দেখো এরকম একটা জুয়েলারি, তো তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট জুয়েলারিটা, ওটা আমার আরও একটু পছন্দের জুয়েলারি। সত্যি বলতে আমার এত পছন্দ হয়েছে এই মোটিভটা, তোমাদেরও আশা করছি অনেক পছন্দ হবে। এখানে যতক্ষণ আমি জুয়েলারিগুলোর ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ততক্ষণ তোমাদেরকে বলে রাখি যে এই প্রত্যেকটা জুয়েলারি কিন্তু আমি একজন দিদির কাছ থেকে নিয়েছি। তার আমি পারমিশন নিয়ে অবশ্যই কোনো না কোনো রকম যোগাযোগ ব্যবস্থা শেয়ার করে দেবো তোমাদের সাথে। তো এখানে দেখো প্রত্যেকটা জুয়েলারি কিন্তু আমার নিজস্ব কাস্টমাইজ করা। সেই দিদি কিন্তু তুমি চাইলে যেরকমভাবে কাস্টমাইজ করতে বলবে সেরকমভাবেই কিন্তু দিদি কাস্টমাইজ করে দেবে। হ্যাঁ, তবে আমি যেভাবে দিদিকে একটু জ্বালাতন করেছি, আমার মনে হয় না যে কোনো কাস্টমার এরকমভাবে জ্বালাতন করেছে বলে। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। আর দিদি যে আমার কথা শুনে এতটা সুন্দর একটা জুয়েলারি বানিয়ে দেবে, একটা না অনেকগুলো জুয়েলারি বানিয়ে দেবে, আমি কল্পনাও করতে পারিনি। আর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু যখন আমি হাতে পেয়েছি তখন আমি বুঝতে পারলাম যে প্রত্যেকটা জুয়েলারি কিন্তু আমার পছন্দের থেকেও পছন্দ এক্সট্রা বানিয়ে দিয়েছে, মানে ওই যেরকমটা চেয়েছিলাম তার থেকেও ভালো বানিয়ে দিয়েছে। তো দেখো তোমাদেরকে আমি এই ঝুমকোটা একটু পরিয়ে দেখিয়ে দিই যে কতটা সুন্দর দেখতে এই ঝুমকোটা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আমি এখানে একটা টপের সাথে মানে পরছি তোমাদের দেখানোর জন্য, কিন্তু এই যে ঝুমকোটা রয়েছে প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু বেশ মানাবে। এই ঝুমকোটা বানানোর পিছনে একটা কারণ রয়েছে। আসলে বিয়ের আগেও কিন্তু এই সেম ঝুমকো আমার কাছে একটা ছিল। তো আমার যেহেতু মোটামুটি সাড়ে তিন বছরের বেশি বিয়ে হয়ে গেছে এবং সেই ঝুমকো আদৌ সেটাকে আমি খুঁজে পাবো কি না সেটা সন্দেহ রয়েছে। আর অনেক দিনই হলো যে আমি এখনও পর্যন্ত বাড়ি যাইনি, তো সেই জন্য ভাবলাম যখন আমি জিনিসপত্র অর্ডারই করছি তখন এই ঝুমকোটাও আমি একটুখানি কাস্টমাইজ করে নিই। তো সেই কারণে কিন্তু এই ঝুমকোটাকে আমি বানানো করিয়েছি।
এইবার যে ঝুমকোটা তোমাদেরকে দেখাচ্ছি সেই ঝুমকোটা আশা করছি হেন কোনো মানুষের পছন্দ হবে না এমনটা একদমই নয়। তাই তোমাদেরকে আমি আগেই দেখিয়ে দিচ্ছি, তোমরা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাও, আশা করছি তোমাদেরও অনেক পছন্দ হবে। তো দেখো ঝুমকোটা ঠিক এই রকম, আর এটাকে আমি নিজে কাস্টমাইজ করেছি, কিন্তু যখন আমি করছিলাম তখন আমি অনেকটা চিন্তার মধ্যে দিয়েছিলাম যে ঝুমকোটা এতটা সুন্দর হবে কি না। তারপর যখন আমি হাতে পেলাম তখন কিন্তু সত্যিই অপূর্ব লাগছিলো। আর ঝুমকোটা পরার পর কতটা সুন্দর লাগছে তোমরা নিজেরাই বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগছে এবং ইউনিক লাগছে। তো প্রথমে ভেবেছিলাম যে ঝুমকোটার মধ্যে একটু কালারিং কিছু বিডস দেবো, তারপর মনে হলো যে না, যেহেতু আমি সবসময় ক্যারি করব তো এই ঝুমকোটাকে একদম সিম্পলের মধ্যে রাখি এবং একদম যে কালারের ঝুমকো সেরকমই রাখি, তো কোনো রকম বিডস আমি অ্যাড করিনি। তো এই ঝুমকোটা এতটাই সুন্দর বেরিয়েছে যে আর কিছু বলার নেই, আমি তো পুরো মুগ্ধ। আর লাস্ট যে আমি জুয়েলারিটা অর্ডার করেছি এটা হচ্ছে একটা নেক পিস। তো এটা আমি রেডিমেড আমি দিদির কাছ থেকে নিয়েছি, কেন কি এই যে নেক পিসটা রয়েছে আমার প্রথমেই খুব পছন্দ হয়ে গেছিলো এক দেখাতে। এর সাথে কিন্তু একটা ইয়াররিংও রয়েছে, তোমাদের সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো দেখে নাও, এটা হচ্ছে সেই নেক পিসটা। তো পুরোপুরি তোমরা যদি স্ক্রিনশট নিতে চাও তোমরা নিয়ে নিতে পারো। দূর্গাপুজো তো চলেই এলো, হাতে গোনা কয়েকটা মাত্র দিন। তাই এই পুজোর আগেই সংসারের সাথে সাথে নিজেরও ছোট্ট একটা অনলাইন শপিং করে নিলাম, যা আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরে অনেক খুশি হয়েছি। আর আজকের এই ব্লগ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।